প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর তোমাদের বাংলা বিষয়ের হাইনরিখ হাইনের লেখা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। এই যে কবিতাটি রয়েছে, এখান থেকে তোমাদের কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ শব্দার্থ সহ আলোচনা করব আজকের এই পর্বে, এবং তার সাথে সাথে অনুশীলনীতে দেওয়া যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। প্রথমে কবিতাটির বিষয়বস্তুটা একটু জেনে নিই আমরা। দেখো, প্রথমেই বলি পাঠ প্রসঙ্গ। এই জগতে অনেকেই নিজ নিজ অবস্থানে সন্তুষ্ট হতে পারে না। তারা ভাবে অন্যরা বুঝি তার থেকেও অনেক ভালো আছে। এই কারণ এটা কেন বললাম, এই যে কবিতাটি, এই কবিতাটির যে আমি ব্যাখ্যা করব এই প্রসঙ্গেই কিন্তু কথাটি এসেছে। তো কবিতাটি আলোচনা করছি। দেখো, প্রথমেই রয়েছে যে উত্তরে বুনো নগ্ন পাহাড় পড়ে দাঁড়ায়ে পাইন আকাশে নয়ন তুলে। মানে উত্তরের যে বুনো নগ্ন পাহাড়, এখানে উত্তরের বুনো নগ্ন পাহাড়ে দাঁড়িয়ে আছে একটি পাইন গাছ। সে কি আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে থাকে, তাই বলছে দাঁড়ায় পাইন আকাশে নয়ন তুলে, মানে আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে আছে। যেন বরফের রূপালী কাপড় পরে স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে। বোঝা গেল? তাহলে এর মানে কি, যে বরফের রূপালী বসনে আবৃত হয়েছে সে, তাই দিনরাত দুলে দুলে স্বপ্ন দেখছে। স্বপ্ন সে দেখে মরুভূমির পরে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। মানে পাইন গাছ স্বপ্ন দেখে এক মরুময় দেশের, হুম মরুময় এক দেশের, যে দেশে প্রভাতের সূর্য তার প্রথম কিরণ দেয়। তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, মানে যেখানে তপ্ত পাহাড়ে বুক ভরা বেদনা নিয়ে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। মানে পাম গাছ সেই তপ্ত পাহাড়ে বুক ভরা বেদনা নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। নগ্ন পাহাড় কেন বলা হয়েছে দেখো, এবার আমি অর্থগুলো তোমাদেরকে বলে দিই। এই যে নগ্ন পাহাড় শব্দটা বলা হয়েছে কেন, এর মানে কি? মানে গাছপালাহীন ন্যাড়া গাছ, ঠিক আছে, বা গাছপালাহীন পাহাড়, গাছপালাহীন পাহাড়ের কথা বলা হয়েছে নগ্ন পাহাড়। পাইন যেটা ছুচালো পাতাযুক্ত লম্বা গাছ, এই যে এখানে তোমরা দেখে নিয়েছো প্রথমেই। নয়ন অর্থাৎ চোখ, রূপালী মানে রূপোর মতো সাদা, মরুভূমি হলো বালুকাময় বিস্তীর্ণ স্থলভাগ যেটাকে মরুভূমি বলা হচ্ছে।
নেক্সট, প্রভাত ভোরবেলা, প্রভাতে মানে ভোরবেলা, তপ্ত গরম। নেক্সট, বেদনা মানে ব্যথা, কষ্ট। আর পাম হচ্ছে কি মরু অঞ্চলের তাল বা খেজুর জাতীয় উদ্ভিদ, যেটা হচ্ছে পাম গাছ। আর মরুতটে মানে কি মরুভূমির বুকে। এই হচ্ছে এই কবিতাটির বিষয়বস্তু। এবারে আলোচনা করব এর অনুশীলনীতে দেওয়া প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তো এবারে দেখো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথমে আবারও বলি যে দুটো প্রশ্ন তোমরা কবি পরিচিতির মধ্যে পেয়ে যাবে হাইনরিখ হাইনে। যেমন দেখো দেওয়া রয়েছে যে হাইনরিখ হাইনের জন্মস্থান কোথায়, তোমরা লেখো জার্মানির রাইন নদীর তীরে অবস্থিত ডুসেলডর্ফে, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন, কবি হাইনের লেখা দুটো কবিতার বইয়ের নাম। দুটো কবিতার বইয়ের নাম কি? একটা লিখবে নতুন কবিতা, অপরটি লিখবে জার্মানি, যেটা এক শীতের রূপকথা। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম। একটা ধর্মের ইতিহাস, অপরটি ফরাসি পরিস্থিতি। পরবর্তী ঠিক উত্তরের উপরে, মানে ঠিক উত্তরটা আর কি বেছে নিয়ে লিখতে হবে, টিক চিহ্ন দাও ঠিক উত্তরের পাশে, ঠিক আছে। উত্তর, দক্ষিণ নাকি পশ্চিমে বুনো নগ্ন পাহাড় পাইন দাঁড়িয়ে? উত্তর করো উত্তরে, উত্তরের মাথায় টিক। দুই নম্বর, যেন বরফের সোনালি রূপালি সবজে কাপড় পরে। তো বরফের কি ছিল? যেন বরফের রূপালি কাপড় পরে। মরুতটে দাঁড়িয়ে রয়েছে কে? মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ, যেটা কবিতার একদম লাস্ট লাইনে কিন্তু রয়েছে। জার্মান ভাষায় কবিতা লেখেননি? উত্তর শেক্সপিয়ার। এবারে তোমাদের দু একটি বাক্যে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। চারটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? তোমরা করবে কবিতার ভাষায় সেরকমভাবে উত্তর লিখতে হবে যে পাইন গাছ সাধারণত শীতের দেশে পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। দু নম্বর, পাইন গাছ কি ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়? কি ধরনের পোশাক? পাইন গাছ বরফের রূপালী পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে। তিন, পাম গাছ কোথায় দাঁড়িয়ে রয়েছে? পাম গাছ মরুতটে দাঁড়িয়ে আছে। চার, পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? পাইন গাছ আকাশে নয়ন তুলে দিন রাত দুলে দুলে স্বপ্ন দেখে। চার, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। এখানে তিনটে প্রশ্ন রয়েছে, একটু আকারে বড় হবে, দেখো আমি তাও বলে দিই তোমাদেরকে যে পাম গাছের বুক বেদনায় ভরা কেন? কেন জানো? কারণ এই যে পাম গাছ একা নিঃসঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে কোথায়? তপ্ত মরুতটে, তাই না? তো তাই কিন্তু তার বুক বেদনায় ভরা।
দু নম্বর প্রশ্ন, পাইন গাছ কি স্বপ্ন দেখে? পাইন গাছ স্বপ্ন দেখে যে সে দূরে মরুভূমিতে দাঁড়িয়ে থাকা পাম গাছের। ভালো করে বুঝে নেবে, পাইন গাছ কি স্বপ্ন দেখে? পাইন গাছ স্বপ্ন দেখে যে দূরে মরুভূমিতে দাঁড়িয়ে থাকা পাম গাছের। যদি এটাকে আরও সহজ করে ঘুরিয়ে লিখতে চাও যে পাইন গাছ দূরে দাঁড়িয়ে থাকা পাম গাছের স্বপ্ন দেখে, এটাও লিখতে পারো তোমরা। তিন নম্বর, বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তোমাদের এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়। তো এটা তাই লিখবে যে যে যেখানে থাকে অধিকাংশ ক্ষেত্রে তার সেখানে ভালো লাগে না, ভালো লাগে কি দূরের কিছুকে। আর এখানেই বরফের অতিরিক্ত ঠান্ডা পাইন গাছের কষ্ট ও যন্ত্রণার কারণ। তার কাছে গরম দেশ বা জায়গায় স্বপ্ন দেখার বিষয়, অর্থাৎ ঠান্ডার থেকে তার কাছে গরম জায়গাই প্রত্যাশিত। তাছাড়া উভয়ের মধ্যে একটি বিষয়ে মিল আছে, তা হলো কি নিঃসঙ্গতা। আর সেই জন্যই বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাইন গাছের স্বপ্ন দেখে। পাঁচ নম্বর প্রশ্ন, এই যে দেখো তোমাদের একটা বইতে ছক দেওয়া রয়েছে যে মরু যোগ উপর দিকে রয়েছে ভূমি আর নিচে তট, মানে এই যে দুটো শব্দ যুক্ত হয়েছে না, মরুভূমি আর মরুতট, তো এমনভাবে সূর্য আর নয়ন দিয়েও লিখতে বলেছে। দেখো সূর্য যোগ তোরণ, সূর্য তোরণ, সূর্য যোগ সাক্ষী, সূর্য সাক্ষী, নয়ন যোগ জল, নয়ন জল, আর নয়ন যোগ মণি হচ্ছে নয়নমণি। নেক্সট, সমগ্র কবিতাটির মধ্যে কতগুলো বিশেষণ খুঁজে পাও। বিশেষণগুলো হচ্ছে বুনো, নগ্ন, রূপালী, তপ্ত, দুলে দুলে, এগুলি। সাত, নানা রকম গাছের নাম লিখে নিচের ছকটি পূরণ করো। তো আমি পার্বত্য অঞ্চল, মরুভূমি অঞ্চল দুটো আলাদা ছক দেওয়া রয়েছে বইতে। পার্বত্য অঞ্চলের গাছ হচ্ছে পাইন, ফার, বার্চ ও কুইলো, আর মরুভূমি অঞ্চলের গাছ পাম, ফণিমনসা, খেজুর, কাটা গাছ। আর লাস্ট যে প্রশ্নটি রয়েছে এটা তোমরা নিজেরা করবে, এটা আর আমি আলোচনা করছি না, প্রশ্নটি জাস্ট দেখে নাও, উত্তরটা তোমরা চাইলে এখান থেকে দেখেই লিখতে পারো। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। আর এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তার সমাধানের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।